আপনার প্রয়োজনে এক ডাকে যে মানুষটা আপনাকে সারাদায় প্রতিবার ভেবে নেবেন না সেসব সময় বেকারই বস্তাকে আপনার শরীর খারাপে মন খারাপে যে আপনার বার বার খোঁজ নেয় তার যত্ন সস্তা নয় আপনার নিয়ে যে আপনাকে ফেসবুকের নোটিফিকেশান ছাড়াই রাত বারোটায় উইশ করে তার মাথায় আপনার মতোই কোনো ক্যালেন্ডার ফিট করা নেই আপনার পাশে থাকার জন্য যে প্রচণ্ড আকতি মিনতি করলো সে চাইলে তার পাশে অন্য কাউকেও জায়গা দিতে পারে আপনার আপনার এক লাইনের মেসেজের উত্তরে যে প্যারাগ্রাফ লিখে পাঠায় তার হাতে অপরন্ত সময় আছে এমনটা কিন্তু নহবে পায়লটিকে কখনো সস্তা ভেবে নিতে নেই না পায়লোটি যে দিচ্ছে তাকে সস্তা ভেবে নিতে আছে যে আপনাকে মাথায় তুলে রাখে তাকে পায়ের তলার ধুলো ভেবে নেওয়া এক আশ্চর্য কিন্তু বোকামি